সাআলা, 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 সুইলা, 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 সুআলুন, সুআলুন, সুআলুন। উচ্চারণ তো একই, বানান তো নানান রকম, কোনটা সঠিক কোনটা ভুল কিভাবে বুঝব? চলুন আমরা একটু দেখে নিই। মূল আলোচনা যাওয়ার আগে আমরা দুইটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব। দুইটা পয়েন্ট যদি আমরা মাথায় রাখি তাহলে আমাদেরকে সঠিক বানানটা নির্ধারণ করা খুব সহজ হবে। চলুন দেখি প্রথম পয়েন্ট। আরবিতে যে হারাকাতগুলো আছে এবং যে সাকিন আছে এর মধ্যে কোনটা সবচেয়ে শক্তিশালী সেই দিকটা আমরা একটু বিবেচনা করি। কাসরা, জম্মা, ফাতহা, সুকুন। কাসরা, জের, জম্মা, পেশ, ফাতহা, জবর। সবচেয়ে শক্তিশালী কাসরা, তারপরে জম্মা, তারপরে ফাতহা। প্রথম কথা। দ্বিতীয় কথা, কাসরা চায় তারপরে ইয়া হোক, জম্মা বা পেশ চায় তারপর ওয়াও হোক, ফাতহা বা জবর এটা চায় তারপর আলিফ হোক। এখন যখনই আমাদের সামনে মাঝখানে কোনো হামজা হবে, হামজাটা যখন আসবে তখন আমরা দুইটা হরকত খেয়াল করব, হামজার মধ্যে কি হরকত আছে এবং তার পূর্বের হরফে কি হরকত আছে, হামজার হরকত এবং তার পূর্বের হরকত। তো দুইটার মধ্যে যেটা শক্তিশালী হবে সেই অনুযায়ী আমরা হামজাটা লিখব। চলুন তাহলে একটু পড়ে দেখে আসি। যেমন রউফা, এখানে আমরা জানি ফাতহা, হামজার হরকত হচ্ছে জম্মা এবং তার পূর্বের হরকতটা হচ্ছে ফাতহা। ফাতহা এবং জম্মার মধ্যে আমরা জানি জম্মাটা শক্তিশালী আর জম্মা চায় ওয়াও, এই কারণে হামজাটাকে ওয়াওর উপরে লেখা হয়েছে। তারপর বিউরুন, হামজাটা আছে মাঝখানে, হামজার হরকত সাকিন, তার পূর্বে কাসরা। কাসরা এবং সাকিনের মধ্যে আমরা জানি কাসরাটাই শক্তিশালী, এই কারণে শক্তিশালী বিবেচনা করে হামজাটাকে নাবরার উপরে লেখা হয়েছে। দাআবা, হামজার মধ্যে ফাতহা, তার পূর্বের হরফ ফাতহা, দুইটাই যেহেতু ফাতহা এই কারণে ফাতহা চায় হামজা, হামজার উপরেই আলিফের উপরে হামজাটা লেখা হয়েছে। আরো কিছু উদাহরণ দেখি। যিবুন, শা'নুন, ফা'রুন, মুআযযিনুন। যদি আলোচনাটা বুঝে যায় তাহলে এই উদাহরণগুলোর মধ্যে আপনারা বুঝতে পারবেন খুব সহজেই কোনটা নাবরার উপরে কেন লেখা হয়েছে, আলিফের উপরে কেন লেখা হয়েছে, ওয়াওর উপরে কেন লেখা হয়েছে, বিষয়গুলো আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। এবং শুরুতে আমরা যেটা নিয়ে খুব দ্বন্দ্বের মধ্যে ছিলাম যে সাআলা, সুইলা, সুআলুন একই উচ্চারণ কিন্তু একাধিক বানান, শুদ্ধ কোনটা সেটা দ্বন্দ্ব আমাদের সামনে মিটে যাবে ইনশাআল্লাহ।